দেশজুড়ে লাগু হতে চলেছে নতুন শ্রম কোড বা শ্রমিক আইন। স্বাধীনতার পঁচাত্তর বছর পর এই প্রথম কোনো বেসরকারি অস্থায়ী বা ঠিকা কর্মীদের জন্য ভাবছে কোনো কেন্দ্রীয় সরকার। তাদের অধিকারের জন্য নানা পরিকল্পনা আনা হচ্ছে এই শ্রম কোডে। এই শ্রমিক বান্ধব শ্রম কোডের বিরোধিতা করতে মাঠে নেমে পড়েছে বামপন্থী দলগুলি। আজ আপনাদের বলবো শ্রম কোড কী, তাতে কিভাবে উপকৃত হবেন ভারতবর্ষের কোটি কোটি মানুষ। শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। নমস্কার, আমি স্বাতী, মাধ্যম ইউটিউব চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। স্বাধীনতার পঁচাত্তর বছর পর অন্যান্য আইনের মতোই শ্রমিক আইনগুলিতেও সংস্কার আনল কেন্দ্রীয় সরকার। পূর্বের উনত্রিশটি লেবার আইন বাতিল করে একত্রে এই চারটি শ্রম কোড এখন থেকে লাগু হতে চলেছে। দেখুন, একটা জিনিস আমাদের সবাইকে বুঝতে হবে যে স্বাধীনতার আগে বা স্বাধীনতার সময় যে ধরনের কাজ হতো বা কাজের বাজার ছিল, বর্তমানে সেই কাজের বাজার অনেকটাই পরিবর্তিত হয়েছে। Computer, artificial intelligence, e commerce, quick commerce বা দশ মিনিটে ডেলিভারি কিংবা ধরুন বাইক রাইডার অ্যাপ ইত্যাদির ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রচুর কর্মসংস্থান হচ্ছে। বদলে গেছে কাজের ধরন ধারণ, ওয়ার্ক ফ্রম হোমের ধারণা এসছে। আর তাই বদলে যাওয়া কাজের ধরনকে মাথায় রেখে এই সংস্কার ছিল অবশ্যম্ভাবী। যেমনভাবে ইংরেজদের আমলে তৈরি হওয়া মান্ধাতা আমলের সিপিসি, সিআরপিসি বা আইপিসির সংস্কার করেছে কেন্দ্রীয় সরকার, ঠিক তেমনই বদলানো হচ্ছে এই শ্রমিক আইনগুলো। কিন্তু যথারীতি এই আইনের বিরোধিতা করতে মাঠে নেমে পড়েছে বিভিন্ন বামপন্থী সংগঠন। এই আইনে কি আছে আমি বলবো আপনাদের, তারপর আপনারা নিজেরাই বুঝতে পারবেন এবং বিচার করবেন আদেও এই আইন শ্রমিকদের ভালো করবে নাকি খারাপ। আপনারা এটাও বুঝতে পারবেন যে বামপন্থী সংগঠনগুলি আদতে শ্রমিক দরদি তো নয়ই, বরং বহুলাংশে তারা শ্রমিক বিরোধী। চলুন জেনে নেওয়া যাক এই আইনের বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় যেগুলি আদতে শ্রমিকদের কল্যাণে কাজ করবে। এই আইনে গিগ ওয়ার্কারদের কথা বিশেষভাবে বলা হয়েছে। এখন আপনাদের মনে হতে পারে গিগ ওয়ার্কার কারা? মূলত অসংগঠিত ক্ষেত্রে ঠিকা শ্রমিকরা হলেন গিগ ওয়ার্কার। যেমন ধরুন, যারা আপনার বাড়িতে দশ মিনিটে মুদিখানা পৌঁছে দেয়, খাবার ডেলিভারি দিয়ে যায়, আপনাকে বাইকে করে কর্মস্থলে পৌঁছে দেয়, বা আপনার বাড়িতে এসি, টিভি, ফ্রিজ ঠিক করে দিয়ে যায়, বা আজকালকার দিনে অনেকেই কন্টেন্ট রাইটার হিসেবে কাজ করছেন। এরা সবাই মূলত গিগ ওয়ার্কার। এতদিন পর্যন্ত এদের কথা কেউ ভাবেনি।
অল্প কিছু অর্থের বিনিময়ে এরা কাজ করত জীবনের ঝুঁকি নিয়ে, কিন্তু দুর্ঘটনায় আহত হলে বা মারা গেলে কোনো সহায়তা এরা পেত না। নতুন শ্রম কোড আইনে এদের প্রত্যেকের সহায়তার কথা বলা হয়েছে, এদের ক্ষমতায়নের কথা বলা হয়েছে। নতুন শ্রম কোডে এই প্রথম গিগ ওয়ার্কার এবং প্ল্যাটফর্ম ওয়ার্কার অর্থাৎ ডেলিভারি এজেন্ট, গাড়ির চালক, সার্ভিস প্ল্যাটফর্ম স্টাফ এবং ফ্রিল্যান্সারদেরও শ্রম আইনের অধীনে স্বীকৃতি দেওয়া হলো। এবার থেকে অ্যাপ এগ্রিগেটরদের কর্মীদের ইন্স্যুরেন্স, স্বাস্থ্য সুরক্ষা, বিশেষভাবে সক্ষম হলে তাদের সাহায্য এবং বয়সকালীন সুবিধা দিতে হবে। এই সুবিধাগুলো দিতে বাধ্য থাকবে সংস্থা। কেন্দ্রের তরফে জানানো হয়েছে, আনঅর্গানাইজড ওয়ার্কার অর্থাৎ যাদের কোনো স্বীকৃতি নেই তাদের জন্য নতুন একটা জাতীয় স্তরে ডেটাবেস তৈরি করা হবে। এই ডেটাবেসে সমস্ত কর্মীদের দক্ষতা, তাদের চাকরির ইতিহাস এবং যাবতীয় সুযোগ সুবিধা রেকর্ড করে রাখা হবে। নতুন শ্রম কোডে গ্র্যাচুইটির নিয়মেও বড় পরিবর্তন আনা হয়েছে। এবার থেকে আর পাঁচ বছর নয়, এক বছর চাকরি করলেই পাওয়া যাবে গ্র্যাচুইটির সুবিধে। কর্মীদের একটা নির্দিষ্ট বেতন অবশ্যই দিতে হবে। ওভারটাইম করলে তার জন্যেও ডবল টাকা দিতে হবে। এর ফলে সরাসরি উপকৃত হবেন দেশের চল্লিশ কোটি মানুষ। এছাড়াও বলা হয়েছে, এবার থেকে যে কোনো সংস্থায় যখন কোনো নতুন কর্মী নিয়োগ করা হবে তাদের অবশ্যই নিয়োগপত্র দিতে হবে। আগে অনেক ক্ষেত্রেই এই নিয়ম মানা হতো না, নিয়োগপত্র দেওয়া হতো না। হাতে নিয়োগপত্র পেলে তাদের কাছে একটা আইনি স্বীকৃতিও থাকবে, দুমদাম কাজ থেকে ছাঁটাই করার পরিমাণও কমবে। একই সঙ্গে এই শ্রম কোডে বলা হয়েছে, সারা দেশে ন্যূনতম বেতন বা শ্রমের মূল্য নির্ধারিত করতে হবে। এর ফলে স্বচ্ছতা বৃদ্ধি পাবে, বিভ্রান্তিও দূর হবে। এই আইন মহিলাদেরও ক্ষমতায়নের কথা বলে। এবার মহিলা কর্মীরাও পুরুষ কর্মীদের মতো সমমানের বেতন পাবেন বা একই ক্যাটাগরিতে কাজ করতে পারবেন, এমনকি নাইট শিফটেও কাজ করতে পারবেন মহিলারা। তবে তাদের সামাজিক নিরাপত্তা বা কর্মক্ষেত্রে তাদের নিরাপত্তার দায়িত্ব নিতে হবে মালিক পক্ষকে, তাদের সুরক্ষা নিশ্চিত করতে হবে। মহিলা কর্মীদের মত গ্রহণ করে তারপরে এই সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন মালিক পক্ষ। নতুন শ্রম কোডে বলা হয়েছে, যদি কোনো কর্মীর বয়স চল্লিশ বছর পেরিয়ে যায় বা তার বেশি হয়, তাদের জন্য নিয়মিত বার্ষিক স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা করতে হবে মালিক পক্ষকে। ওভারটাইম করলে সাধারণ বেতনের তুলনায় দ্বিগুণ টাকা পাবেন কর্মীরা। বিপজ্জনক ক্ষেত্রে যারা কাজ করছেন তাদের জন্য নিরাপত্তা ব্যবস্থা আরও সুরক্ষিত করতে হবে। নিশ্চিত করতে হবে তারা যেন সবাই উপযুক্ত নিরাপত্তা পান।
তবে এই আইন শুধুমাত্র শ্রমিক বা গিগ ওয়ার্কারদের জন্য নন, যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রেও অনেকটা সুবিধাজনক হবে। ব্যবসার নিয়ম আরও সহজ হবে। আগে বহু ক্ষেত্রে বিভিন্ন রকমের নাম নথিভুক্ত করতে হতো, এবার থেকে একটা মাত্র সিঙ্গেল রেজিস্ট্রেশন হবে এবং লাইসেন্স লাগবে। এর ফলে চাপ কমবে, একই সঙ্গে দেশে ব্যবসায়ীরা আরও সহজে ব্যবসা করতে পারবে, ফলে শিল্পের বিকাশ ঘটবে বলেই মনে করা হচ্ছে। এই আইনকে স্বাগত জানিয়েছেন দেশের বিভিন্ন শিল্প সংগঠন এবং বাণিজ্য মহল। এর জেরে দেশে বাড়বে লগ্নি, দ্রুত উৎপাদন করা যাবে পণ্য, ফলে ঊর্ধ্বমুখী হবে মোট আভ্যন্তরীণ উৎপাদন বা জিডিপির সূচক। আমি আগেও বললাম, নতুন আইনে গ্র্যাজুইটির নিয়মে বড় বদল করা হয়েছে। আগে কোনো সংস্থায় টানা পাঁচ বছর কাজ না করলে পাওয়া যেত না গ্র্যাজুইটির সুবিধে। নতুন আইনে সেটা কমিয়ে এক বছর করেছে মোদী সরকার। এর আগে বহু ক্ষেত্রে দেখা যেত কাজের পরিবেশ না থাকলেও, তাদের মাথার উপর নানা রকম চাপ থাকলে, অফিস ক্ষেত্রে বিভিন্ন রকম পলিটিক্সের শিকার হয়েও মানুষ বাধ্য হতেন পাঁচ বছর কোনো একটা সংস্থায় কাজ করতে। এখন থেকে সেই বাধ্যবাধকতা আর থাকবে না। কিন্তু কয়েকটি বামপন্থী সংস্থা ইতিমধ্যেই মাঠে নেমে পড়েছে এই নতুন আইনের বিরোধিতা করতে। তাদের বক্তব্য, এই আইন লাগু হয়ে গেলে নাকি ধর্মঘট করা যাবে না। যদিও এটা সর্বৈব মিথ্যে, তার কারণ এই আইনে ধর্মঘট করা যাবে সেটা বলা হয়েছে, তবে এই ধর্মঘট শুরু করার চোদ্দ দিন আগে মালিকপক্ষকে একটা নোটিশ দিতে হবে। কেবলমাত্র পশ্চিমবঙ্গের ধর্মঘটের রাজনীতি করে শিল্প ব্যবস্থাকে লাটে তুলে দিয়েছিল এরা। এখন সর্বৈব প্রচার চালাচ্ছে এই সংগঠনগুলি। কাজেই বুঝতেই পারছেন, এই শ্রম কোড আদতে দেশের চল্লিশ কোটি মানুষ যারা বিভিন্ন সেক্টরে কর্মরত রয়েছেন, যাদের কোনো আর্থিক সামাজিক সুরক্ষা নেই, তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। আর এর বিরুদ্ধে মাঠে নেমেছে বাম সংগঠনগুলি। এদের কোনো ভিত্তি নেই, শুধু মিথ্যের ওপর ভর করে প্রোপাগান্ডা চালাচ্ছে এরা। মানুষকে ভুল বুঝিয়ে নিজেদের স্বার্থ সিদ্ধি করতে চাইছে। বেসিক্যালি এদের কোনো বিশ্বাসযোগ্যতা নেই। এরা নিজের দলীয় কর্মীদেরও বিভিন্ন ক্ষেত্রে বলির পাঠা বানিয়েছে স্বার্থ সিদ্ধি করার জন্য। আর শুধু তাই নয়, এই যে বড় বড় কথা বলছে এরা, এদের আদর্শের দেশ যেখানে ওরা বলতো চীনের চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান, সেই চীনে চলছে ভয়ঙ্কর পুঁজিবাদ। শ্রমিকদের স্বার্থ সেখানে সুরক্ষিত নয়, খুব স্বল্প বেতনে তাদের কাজ করিয়ে নেওয়া হয়, অন্তত ষোলো ঘন্টা ডিউটি দিতেই হয় তাদের। দিনের পর দিন ধর্মঘটের রাজনীতি করে পশ্চিমবঙ্গে কম্পিউটারকে আনতে না দিয়ে এরা পশ্চিমবঙ্গের পরবর্তী প্রজন্মকে কয়েক যুগ পিছিয়ে দিয়েছে। আজকে বাংলার মানুষ বাধ্য হচ্ছে ব্যাঙ্গালোর, পুনে ইত্যাদি জায়গায় কাজ করতে।
আবারও একবার শ্রম কোডের বিরোধিতা করে এরা শ্রমিকদের ক্ষতি করতে চাইছে। আসলে কৃষক বা শ্রমিক এরা কারোরই ভালো চায় না। এরা কৃষকদেরও শত্রু, শ্রমিকদেরও শত্রু। এর আগে কৃষক দরদি কৃষি বিল এই সমস্ত বামপন্থী আরবান নকশাল এদের কারণে প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল কেন্দ্রীয় সরকার, যার ফলস্বরূপ আজও কৃষকরা তাদের ফসলের ন্যায্য মূল্য পান না। ঠিক একই জিনিসটা করতে চাইছে এরা শ্রমিকদের সঙ্গেও। কাজেই এদের ফাঁদে পা দেওয়া নয়, বরং সময়ের সঙ্গে সঙ্গে সংস্কারকে সঙ্গে নিয়েই এগিয়ে যেতে হবে ভারতকে। আপনাদের কি মনে হয়, কেন এরা শ্রম কোডের বিরোধিতা করছে? জানান আমাদের কমেন্ট করে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন মাধ্যম।
अरुणाचल सरकार का संकल्प पांच प्रतिज्ञा, शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा विकास भी, विरासत भी।